চাকদা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কাঁঠালপুলি রোড ধরে এগোলেই চোখে পড়বে এক মন কাড়া ঠিকানা, সাধপূরণ, শাড়ি ও পাঞ্জাবির এক বিশ্বস্ত নাম। আপনাদের ভালোবাসার আদি লোকনাথ টেক্সটাইলের শাড়ি ও বাঙালিয়ানার ধুতি পাঞ্জাবি পেয়ে যাবেন এখন থেকে একই ছাদের তলায় সাধপূরণে, যেখানে শাড়ি মানে শুধু কাপড় নয়, এ যেন বোনা হাতের গল্প, সুতোর ভেতরে লুকিয়ে থাকা মা ঠাকুমার স্মৃতি। বেনারসি, জামদানি, তসর, গরদ, এক একটা শাড়ি যেন এক একটা রূপকথা। আর পুরুষদের জন্যও রয়েছে পাঞ্জাবির বাহার। পাঞ্জাবির মধ্যেই তো আছে বাঙালি পুরুষের ঐতিহ্য। পুজো হোক বা বিবাহ বা সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো উপলক্ষেই মানানসই। বা রথযাত্রার আনন্দ, সাজগোজে বাঙালির প্রথম ভরসা সাধপূরণ। কারণ সাজে যদি থাকে ঐতিহ্যের ছোঁয়া, তাহলে ঠিকানা হোক একটাই, সাধপূরণ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আর বেছে নিন আমাদের সংগ্রহ থেকে আপনার নিজের মনের মতো শাড়ি ও পাঞ্জাবি। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঠিকানা সিঙ্গেরহাট মোড়, কাঁঠালপুরি রোড, চাকদহ, নদিয়া।